তুমি আজকে AutoCAD-এ একটা বক্স তৈরি করে দেখাবা, চোদ্দো ফিট বাই চোদ্দো ফিট। লাইন নাও, এই পয়েন্ট থেকে ক্লিক করো, চোদ্দো ফিট, এদিকে চোদ্দো ফিট, দিক উল্লেখ করো, এদিকেও চোদ্দো ফিট, এদিকেও চোদ্দো ফিট, চোদ্দো ইঞ্চি দিছো, ঠিক আছে। কন্ট্রোল জেড দাও, কন্ট্রোল জেড, আমার কথা অনুযায়ী চলো, দেখবা যে ইজি হয়ে যাবে। এদিকে চোদ্দো ফিট দাও, চোদ্দো ফিট, ফিট চিহ্ন, ওকে। স্ক্রল বারটা ঘুরাও, ওকে, এদিকে দিক উল্লেখ করো মাউস দিয়ে, এদিকে চোদ্দো ফিট, জাস্ট উপরে ক্লিক করো, একটা স্কিপ দাও, জুম করো, অফসেট নাও, ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার, ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার, আউটসাইডে অফসেট নাও, লাইনে ক্লিক করো, লাইন ক্লিক, বাইরের দিকে ক্লিক, একইভাবে এদিকে ক্লিক করো, একইভাবে সব পাশেই অফসেট নিতে হবে, হ্যাঁ ওকে। এপাশে ক্লিক করো, এপাশে ক্লিক করো, স্কিপ দাও। এটা জয়েন করবো কিভাবে? এফ লেখে এন্টার, কি লেখে এন্টার? এফ লেখে এন্টার, ফিলেট, এন্টার দাও, ফার্স্ট পয়েন্ট ক্লিক, এই লাইনের ফার্স্ট, আপার পয়েন্টে ক্লিক, আবার এন্টার দাও, এন্টার দাও, এন্টার দিলেই হবে। First point, first point click করো, সেকেন্ড পয়েন্ট ক্লিক করো, আবার এন্টার দাও, ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, আবার এন্টার দাও।